নমস্কার দর্শক বন্ধুরা, Rita's food diary চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি চিকেনের রেসিপি নিয়ে এসেছি, কাশ্মীরি চিকেন মশলা। এতে কী কী লাগবে আগে বলে দিই। এখানে 2 কেজি চিকেন আছে ম্যারিনেট করা, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ আর একটুখানি ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজ কুচি লাগছে আর টমেটো স্লাইস করে রাখা আছে, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ, নুন, বিরিয়ানি মশলা, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দই আর ধনে জিরের গুঁড়ো একসঙ্গে রাখা আছে ওটা। এটা হলো ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, লেবুর রস আর তেল আছে 200 গ্রাম মতো। এখন আমি কড়াইটা গরম করতে দিয়েছি এবং রান্না শুরু করব। কড়াইয়ের মধ্যে প্রথমে তেলটা ঢেলে দিলাম। এখন আমি এর মধ্যে কিছু গরম মশলা দেব, যার মধ্যে আছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফলের টুকরো, একটু জয়িত্রী, গোটা গোলমরিচ, তেজপাতা এগুলো আছে ওই গরম মশলার মধ্যে, যেটা আমি উপকরণের মধ্যে দেখাইনি। তেলটা একটু গরম হলে আমি গরম মশলাগুলো দিয়ে দেবো গোটা। আজকে আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে, যেন একটু বেশি রান্না করছি আমি। আর এই বড় কড়াইটা নিয়েছি যাতে রান্না করতে সুবিধা হয়। গরম মশলাগুলো দিয়ে দিলাম। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফলের টুকরো, একটু জয়িত্রী, গোটা গোলমরিচ, তেজপাতা, এগুলো সব একসঙ্গে দিয়ে কিছুক্ষণ নাড়বো 2 মিনিট মতো। একটা স্মেল আসবে, ভাজা একটা স্মেল, সুন্দর স্মেল আসবে। ততক্ষণ পর্যন্ত এটা আমি ফ্রাই করব। বন্ধুরা, যারা নতুন এসেছেন আজকে আমার চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু, প্রতিবেশী এদেরকে চ্যানেলটি শেয়ার করবেন, যাতে তারা সাবস্ক্রাইব করে এবং আমার তাতে অনেক উপকার হবে। আপনাদের সহযোগিতা আমার কাম্য। এখন আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রাখা ছিল। 2 কেজি চিকেনের জন্য এটা লাগবে। পুরোটাই কড়াইতে দিয়ে দিচ্ছি।
এবং এটা মোটামুটি ভাজা হওয়া পর্যন্ত আমাকে ফ্রাই করে যেতে হবে। আপনারা ভিউ দিচ্ছেন তাতে আমি খুবই আনন্দিত। আপনাদের আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি, আপনাদের সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ। পেঁয়াজটা মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো ভাজতে হবে। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, তাতে একটু নরম হবে পেঁয়াজটা। হলুদও মিশিয়ে দিচ্ছি। এবার পুরোটা মেশাবো নুন হলুদ একসঙ্গে পেঁয়াজের সঙ্গে। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টও করে জানাবেন। আমার ভুল ত্রুটিগুলো নিশ্চয়ই ধরিয়ে দেবেন। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি স্লাইস করে রাখা টমেটো কুচিগুলো দেব। স্লাইস করে রাখা টমেটোগুলো দেবো, কুচি করিনি, স্লাইস করে রেখেছি। টমেটো স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব এবং যতক্ষণ না টমেটোটা নরম হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। এখানে আপনারা যদি চান তাহলে টমেটোটা পিউরি বানিয়েও দিতে পারেন। আমি এখানে স্লাইস করে দিয়েছি। টমেটোটা মোটামুটি গলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু বাটা মশলাগুলো ইউজ করব। এখানে প্রথমে আমি দিলাম পেঁয়াজ বাটা, 3 টেবিল চামচ মতো আছে। এর মধ্যে রসুন আদা বাটাটাও দিয়েছি, এটা ভিডিওতে আসেনি। এখন আমি ধনে জিরে যে গুঁড়ো মশলাটা ছিল একসঙ্গে সেটাও 3 স্পুন মতো দিয়েছি চা চামচের। এখানে আমি এখন দিচ্ছি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এখন সবগুলো ভালো করে রান্না করব, একসঙ্গে মিক্স করব যতক্ষণ মশলাগুলো কাঁচা গন্ধগুলো চলে যায়।
Under the boughs where the shadows play,
এখন দিচ্ছি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো।
the wind hums songs at the break of
এটা দিয়েছি মোটামুটি 2 কেজি চিকেন আছে, তার জন্য আমি 2 চা চামচ দিলাম।
whispering pines, secrets untold,
এখন ভালো করে মেশাবো সমস্ত রান্নাটা, যা যা উপকরণ দিয়েছি সব কিছু।
carrying tales only the forest holds.
যখন মোটামুটি তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো।
Moonlight spills through the velvet dark,
এখন এর মধ্যে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ মতো।
etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
এখন তেল বেরিয়ে এসছে রান্নাটা থেকে। এখন আমি যে marination করে রেখেছিলাম চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা পুরো দিয়ে দিচ্ছি এর মধ্যে।
Whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and
এটা আধ ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল। নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু vinegar,
teach me the language of rustling
এটা মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো।
stories that linger on the breath of the breeze.
এখন সমস্ত চিকেনগুলো যেন মশলার সঙ্গে মিশে যায় সেভাবে আমি নেড়ে দেবো। কড়াইটা খুন্তি দিয়ে ভালো করে নাড়বো যাতে মশলাগুলো লাগে চিকেনের মধ্যে। একটু কেয়ারফুলি করতে হচ্ছে কারণ কড়াইটা একটু ভারী।
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truths as they flow down.
এটা মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত 15 মিনিট লাগবে সময়। মোটামুটি ভাজা ভাজা হয়ে একটুখানি সে অর্ধেক সেদ্ধ হয়ে আসবে, ততক্ষণ 15 minute মতো লাগবে।
Their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor,
নুন তো আমি আগেই মিশিয়ে দিয়েছি, হলুদও দিয়েছি এতে।
Opens a world through an ancient door.
আমি মাঝে মাঝে ঢাকা দিয়েছি যাতে রান্নাটা ভালোভাবে কুক হয়।
Silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found.
মোটামুটি বোঝা যাচ্ছে হয়ে এসেছে, খানিকটা কষা হয়ে গেছে মাংসটা,
Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and
কষানো হয়ে এসেছে মোটামুটি চিকেনটা।
teach me the language of rustling
এখন আমি এর মধ্যে ফ্যাটানো দই, যেটা 200 গ্রাম মতো আছে, সম্পূর্ণটা দিয়ে দিলাম।
stories that linger on the breath of.
এতে কিন্তু বন্ধুরা কোনো জল লাগবে না একটু। এই যে চিকেনের মধ্যে যে দইটা দিলাম, সেই দইয়ের মধ্যে যে জল আছে সেটা দিয়ে পুরো দইটা দিয়ে রান্নাটা হয়ে যাবে, একটু জল মেশানোর দরকার পড়বে না। এখানে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি দইটা চিকেনের মধ্যে, মশলাগুলোর মধ্যে পুরো মিশে যায় যেন সেভাবে নাড়ছি। এভাবে ক্রমাগত নাড়তে নাড়তে দেখবেন কিছুক্ষণ আমি একবার ঢাকা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে বোঝা যাচ্ছে যে চিকেনের জলটাতে যে দইটা ছিল চিকেনের মধ্যে, তার থেকে গ্রেভি তৈরি হয়ে গেছে অটোমেটিক। আমি একটু জল দিয়ে নিয়ে এতে সে দইটা দিয়েই চিকেনটা রান্না হচ্ছে। এভাবে ভালো মতো ফুটিয়ে নিতে হবে 7 মিনিট মতো। যখন চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে চেক করে নিয়ে আমি এর মধ্যে এখন মেশাবো বিরিয়ানি মশলা। এটা আমি অ্যাড করবো। এটাই হলো কাশ্মীরি চিকেনের একটা উপাদান, বিরিয়ানি মশলা দিতে হয় এতে। এবার বিরিয়ানি মশলাটা ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি কড়াইটার মধ্যে, চিকেনগুলোর সঙ্গে যেন পুরো লেগে যায়। 2-3 মিনিট ফোটার পরে আমি এর মধ্যে দেবো দুটো লেবুর রস তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি এখন হয়ে এসেছে রান্নাটা, শেষের পর্যায়ে এসে গেছি। 2-1 মিনিট রান্না করার পরে আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো।
বানিয়ে দেখবেন চিকেনটা, আপনারা তো নিজেদের পদ্ধতিতে নিশ্চয়ই বানান, একবার বানিয়ে দেখুন এবং বাড়ির সকলকে খাওয়ান। অতিথি আসলে তাদের জন্য আপনারা এইভাবে রান্না করতে পারেন। এবং চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনারা শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সঙ্গে আর আমাকে উৎসাহিত করবেন। এখন মোটামুটি হয়ে এসেছে চিকেনটা, এখন আমি সেপারেট করে নেব কড়াই থেকে সার্ভিংয়ের জন্য। কমেন্ট অবশ্যই করবেন। আপনারা অবশ্যই তৈরি করে খাবেন বাড়িতে এবং সকলকে খাওয়াবেন। এবার চিকেনটা রেডি হয়ে গেছে, আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে সাজাচ্ছি। আর কিছু স্লাইস করে রাখা পেঁয়াজ আছে, সেগুলো আমি এর উপরে টপিংসের মতো দিলাম। তো আজকের মতো আমি আসি বন্ধুরা, আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার আসছি অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা।